তো আপনারা সবাই জানেন যে সৌদি আরবে সিনেমা হল চালু হয়েছে। সিনেমা হল চালু হয়েছে এ ধরনের অনেক নিউজ আমরা নিজেরাও শুনছি, কিন্তু আসলে সৌদি আরবের সিনেমা হলগুলো কীরকম এটা কিন্তু হয়তো কোনো ভিডিওতে আমরা এখন পর্যন্ত দেখি নাই। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি সৌদি আরবের যে রাজধানী রিয়াদ, এই রিয়াদের মধ্যেই একটা সিনেমা হলে। চলুন আপনাদেরকে আমি দেখাই যে আসলে এখানকার সিনেমা হলে কি কি চলে এবং কি সিনেমা হলগুলো কীরকম। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সিনেমা হল, সৌদি আরবের একটা সিনেমা। তো সিনেমা হলটা এখানে আর কি বিভিন্ন প্রকার শো এবং কি শুটিং চলে। তো চলুন আমি এই হলটা সম্পূর্ণ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে আসলে সিনেমা হলটা কীরকম। এখানে উপরে যাওয়ার মতো রাস্তা আছে, আমি রাস্তা দিয়ে আর কি নিচের দিকে যাচ্ছি। এই দেখেন আমি নিচের দিকে যাচ্ছি। এটা কিন্তু সুন্দর একটা পার্কও। আসলে আমাদের বাংলাদেশের যে সিনেমা হলগুলো যেরকম জায়গার মধ্যে হয়ে থাকে, এখানকার সিনেমা হলটা ঠিক আসলে একটা পার্কের মধ্যে অবস্থান। এটা কিন্তু একটা পার্কও, দেখতে পাচ্ছেন অনেক গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রাখছে, অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটার মধ্যে এই সিনেমা হলটা অবস্থিত। এটা বানিয়ে রাখছে, কিন্তু এখনও আপনার নায়ক নায়িকার জন্য আর কি চালু হয় নাই। তবে আজকে রাত্রে আর কি একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। সিনেমা হলের ভিতরে ঢোকার আগে চলুন আগে সিনেমা হলের বাইরের পরিবেশটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এরপরে যে শুটিংগুলো হবে শুটিংগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। চলুন আগে বাইরে থেকে ঘুরে আসি, বাইরের জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর মনোরম একটা পরিবেশে রিয়াদের এই সিনেমা হলটা। এখানে যে গাছগুলো, এই গাছগুলোর মধ্যে কত সুন্দর ফুল আর কি, অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম। আর যেখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর মধ্যে সুন্দর সুন্দর ফুল আর কি। আর এই মাঝে মাঝে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো হলো এখানকার সিকিউরিটি যারা আছে এখন থাকার জন্য। আর এখানে এই যে রাস্তাগুলো দেখতেছেন, আসলে এই রাস্তাগুলো মানুষ এখান দিয়ে জগিং করে অনেক সময়ই। তো মাঝে মাঝে অনেকগুলো গাছ রেখে দিছে, যে গাছগুলোর মধ্যে এত সুন্দর ফুল ফুটছে, কি বলতাম। এই দেখেন, এই দেখতে পারেন অনেক সুন্দর। এই যে জায়গাটা, এই যে দেখতেছেন, এটা কিন্তু একটা মসজিদ। হ্যাঁ, এখানে সিনেমা, এখানে এটা কিন্তু একটা মসজিদ। মসজিদের পাশেই কিন্তু এটা পার্ক, এই পার্কের মধ্যে সিনেমা অবস্থিত।
এটাই সম্পূর্ণ সিনেমা হল। চলুন বাইরে ঘোরা শেষে, যখন বাইরে ঘোরা শেষ হবে এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাব এই সিনেমা হলের ভিতরে। ভিতরে যে শুটিংগুলো চলে এই শুটিংগুলো আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। এই সিনেমা হলের ভিতরের অংশটা সম্পূর্ণ শুটিংগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সৌদি আরবের সিনেমা হল। তো আসলে আমরা জানি যে সৌদি আরবের সিনেমা হল বানাইছে ঠিকই, কিন্তু আসলেই এখনও সিনেমাতে যে নায়ক এবং নায়িকা, খলনায়ক এবং ভিলেনরা যে থাকবে, তারা যেহেতু সেট নাই, এই জন্য আর কি মানে যে সবসময় এটা চালু থাকে না, প্রায় সময় বন্ধ থাকে। তো মাঝে মাঝে অনেক সময় সৌদিদের শুটিং বিভিন্ন কিছু হয়ে থাকে। তো আজকে সন্ধ্যার সময় আর কি এখানে একটা গানের শুটিং হবে, আমি আপনাদেরকে দেখাবো সেই শুটিংটাও। এটা হচ্ছে আপনার হইল যাওয়ার গেট। বাইরের চিত্রটা খুব সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর গাছ পালা এবং অনেক কিছু এখানে আছে। তো বাইরের চিত্রটা যদি আমি আপনাদেরকে দেখাই, অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে অনেক সৌদির পোলাপান যারা আছে তারা এখানে বেড়াইতে আসছে, ঘুরতে আসছে। বাইরে মনে করেন পার্কের মতো একটা জায়গা, এটাই হল। এটার সম্মুখে যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এত সুন্দর একটা জায়গা, প্লেস। এখানটা বসার মতো ব্যবস্থা আছে, এখানটার লোকজন বসে, এরপরে এখান থেকে ভিতরে যায়, যাওয়ার পরে ওখানে শো চলে আর কি ভিতরে, এরপরে দেখে। তো ভিতরে শোটাও আমি দেখাবো আপনাদেরকে ভিডিও শেষে। নামাজের পরে গান শুরু হইব, ডান্স শুরু হইব। চলুন আমি আপনাদেরকে নামাজ পড়েই আজকে তাদের ডান্সগুলো দেখাইমু, এখানে কীরকম নায়ক নায়িকা আসে তাদেরকে আমি দেখাইমু। দেখতে পাচ্ছেন রাত্রি হয়ে গেছে, তা আপনারা হয়তো গানের আওয়াজ শুনতেছেন। তো চলুন দেখা যাক আজকে কী ধরনের গান আর ডান্স এখানে হইতেছে, চলুন যেয়ে দেখি। আমাদের এখানে শুটিং শুরু হয়ে গেছে, গান বাজনার শুটিং শুরু হয়ে গেছে। চলুন, আপনারা হয়তো কিছুটা আওয়াজ পাইতেছেন, চলেন ভিতরে যাই, দেখা যাক কীরকম গান চলতেছে আর কীরকম ডান্স হইতেছে। এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, দেখেন সৌদি আরবে সিনেমা হল চালু হয়েছে ঠিক আছে, কিন্তু সৌদি আরবের মেয়েরা সবাই ইসলামী শিক্ষায় শিক্ষিত, এই জন্য তারা বিশেষ করে আর কি এখানে সিনেমা হল চালু হয়েছে বিদায়ী তাদের নিজের কাপড় চোপড় ইত্যাদি শর্ট ড্রেস পরে যে বিভিন্ন প্রকার ড্যান্স করবে, এটা কিন্তু নীতিটা এখন পর্যন্ত সৌদি আরবের মেয়েরা এখনও মেনে নিতে পারে নাই।
তবে এখানে সিনেমা হলের মধ্যে বাহির দেশের যে লোকগুলো আছে, যেমন মিশর, এরপরে সিরিয়া, এরপরে আপনার জর্ডান, তুর্কি, এই সমস্ত রাষ্ট্র থেকে অনেক মেয়েদেরকে এনে এখানে আর কি বিভিন্ন প্রকার ডান্স করায় ওনারা। তো এখানে সৌদির আসলে কোনো মেয়েরা ডান্স করে না। এখানকার সৌদি আরব সরকার হয়তো সৌদি আরবে সিনেমা হল চালু করছে, এই জন্য আর কি বিভিন্ন প্রকার অনুষ্ঠান এবং কি তাদের যে জাতীয় সঙ্গীতগুলো আছে, ঐতিহ্যগুলো আছে, এগুলো তারা তুলে ধরে এবং কি উঠায়। কিন্তু সৌদি আরবের মেয়েরা এখানে খোলামেলা কাপড় পরে তারা কখনোই এখানে ডান্সে আসে না, আর এখানে এসে আমি এখনও শুনিও নাই। ওনাদের হাতে যে জিনিসটা দেখতেছেন এটাকে আরবি ভাষায় দব বলে। তো এটা বাজানো জায়েজ আছে এবং কি এটা বাজানো হালাল, এই জন্য আর কি এরা এটা বাজায় বিভিন্ন প্রকার ডান্স এবং কি অনেক কিছু নৃত্য টিত্য করে থাকে এখানে। এটা কোনো ডোল নয়। তো বন্ধুরা, সব মিলিয়ে আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা একটু জানাইবেন। আর তাদের এই ইতিহাস এবং কি ঐতিহ্য এবং কি এই পুরাতন যে এই নৃত্যগুলা, এগুলো আপনার কাছে কি মনে হয়, এগুলো কি ইসলামে জায়েজ হবে কি হবে না, বিষয়টা আপনার যত মতামত আছে সব কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে ছিল আমাদের এই আয়োজন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন আর সুস্থ থাকেন, সে শুভকামনায় আল্লাহ হাফেজ।